রাজধানীর মোহাম্মদপুরে নিজেদের বাসায় মা মেয়ে খুন হওয়ার ঘটনায় অভিযুক্ত সেই নারী গৃহকর্মীকে এখনও শনাক্ত করতে পারেনি পুলিশ। যার মূল কারণ হল চার দিনই বোরকা পরে না হয় মুখ ঢেকে এসেছিলেন সেই নারী। তদন্ত সংশ্লিষ্ট পুলিশ কর্মকর্তারা বলেছেন, সোমবারই হত্যাকাণ্ডের ঘটনায় চার দিন আগে বাসাটিতে গৃহকর্মীর কাজ শুরু করেন এই নারী। চার দিন বোরকা পরে নয়তো মুখমণ্ডল ঢেকে তিনি বাসাটিতে আসা যাওয়া করতেন। তাই সিসিটিভি ক্যামেরায় তার চেহারা ধরা পড়েনি। খুনের শিকার মা মেয়ে ছাড়া আর তার চেহারা কেউ কখনো দেখেনি। ফলে তার নাম পরিচয় সম্পর্কে কোনো তথ্য এখনো সংগ্রহ করা সম্ভব হয়নি। পুলিশের একটি সূত্র জানিয়েছে, ঘটনাস্থল থেকে দুটি ছুরি উদ্ধার করা হয়েছে। এর একটি সাধারণ সবজি কাটার ছুরি হলেও অন্যটি হল বিশেষ ধরনের সুইচ গিয়ার। এটি আঙুলের মধ্যে এমনভাবে আটকে ব্যবহার করা হয় যাতে আঘাতের সময় হাত ফসকে বেরিয়ে না যায়। তদন্তকারীদের মতে এই ধরনের অস্ত্র সচরাচর বাসাবাড়িতে ব্যবহার করা হয় না। ঘাতক সম্ভবত বাহির থেকেই পরিকল্পিতভাবে এই অস্ত্র সঙ্গে নিয়ে এসেছেন। অস্ত্রের ধরন ও ব্যবহারের কায়দা দেখে পুলিশের ধারণা, ঘাতক হলেন প্রশিক্ষিত এবং মানসিকভাবে বিকারগ্রস্ত হতে পারে অথবা সাইকোপ্যাথ হয়ে অতিরিক্ত ক্ষোভ থেকে এমন কাণ্ড ঘটিয়েছেন। তদন্তে জানা গেছে, হত্যাকাণ্ডের পর ঘাতক অত্যন্ত ঠান্ডা মাথায় বাথরুমে প্রবেশ করে। সেখানে সে গোসল করে এবং নিজের রক্তমাখা পোশাক পরিবর্তন করে নিহত মেয়ের স্কুল ড্রেস পরে বাসা থেকে বের হয়ে যায়। এই ঘটনায় কথিত গৃহকর্মী আয়েশাকে আসামি করে মোহাম্মদপুর থানায় হত্যা মামলা দায়ের করা হয়েছে। গতকাল সকালে মোহাম্মদপুরের শাহজাহান রোডের একটি বহুতল ভবনের সপ্তম তলায় নিজেদের বাসায় লায়লা আফরোজ ও তার মেয়ে নাফিসা লাওয়াল বিনতে আজিজকে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে হত্যা করা হয়। ঘটনার সময় লায়লা আফরোজের স্বামী আজিজুল ইসলাম বাসায় ছিলেন না। স্ত্রী ও মেয়েকে হত্যার ঘটনায় ওই গৃহকর্মীকে একমাত্র আসামি করে গতকাল রাতে মোহাম্মদপুর থানায় হত্যা মামলা দায়ের করেন আজিজুল ইসলাম। আজিজুল ইসলাম পেশায় একজন শিক্ষক, মোহাম্মদপুরে পরিবার নিয়ে থাকেন। গতকাল সকাল সাতটার দিকে তিনি তার কর্মস্থলে উত্তরায় যান। কর্মস্থলে থাকাকালীন সময়ে স্ত্রীর মুঠোফোনে একাধিকবার যোগাযোগের চেষ্টা করলেও ব্যর্থ হন। পরে বেলা এগারোটার দিকে বাসায় ফেরেন। এসে দেখতে পান তার স্ত্রীর গলাসহ শরীরের বিভিন্ন জায়গায় কাটা আছে। স্ত্রী রক্তাক্ত জখম হয়ে মৃত অবস্থায় পড়ে আছেন আর মেয়ের গলার নিচে ডান পাশে কাটা। মেয়ে গুরুতর অবস্থায় বাসার প্রধান ফটকে পড়ে আছে। মেয়ের অবস্থা দেখে দ্রুত তাকে উদ্ধার করে শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। হাসপাতালে নেওয়ার পর তাকে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসক। মামলায় বাদী লিখেছেন, সিসিটিভি ফুটেজ পর্যালোচনা করে তিনি নিশ্চিত হয়েছেন অজ্ঞাত কারণে আসামি তার বাদী স্ত্রী ও মেয়েকে ছুরি বা অন্য কোনো ধারালো অস্ত্র দিয়ে গুরুতরভাবে জখম করে হত্যা করেন। এদিকে হত্যাকাণ্ডের শিকার মা মেয়েকে আজ নাটোরে করা হয়। বেলা তিনটার দিকে নাটোরের নবাব সিরাজউদ্দৌলা সরকারি কলেজ মাঠে জানাজা শেষে স্থানীয় একটি কবরস্থানে তাদের দাফন করা হয়েছে। দুপুরের আগে মরদেহ এলাকায় পৌঁছালে এক নজর দেখতে ছুটে আসেন আত্মীয় স্বজন ও পাড়া প্রতিবেশীরা। এ সময় কান্নায় ভেঙে পড়েন স্বজনরা। জানাজার আগে সংক্ষিপ্ত বক্তব্যে তার এই হত্যাকাণ্ডে জড়িত ব্যক্তিকে দ্রুত সময়ের মধ্যে গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান।